আমরা ফুল স্কট নামছিলাম পচিনকে, পাশে আরও একটা স্কট নামছে, নাইমে একবারে সব একেবারে গন্ডগোল করে দিছে। ভাই খেলাটা একটু মনোযোগ সহকারে একটু দেখেন, দেখেন হ্যাকার কিভাবে মারতেছে। মারে আকাশে যায় জমিনে, মারে জমিনে যায় চাঁদে, এইভাবে হইছে ওর খেলা, বুঝছেন? তো খেলাটা একটু দেখেন।
টুকটাক কথা কইতা। হলুদ কলম নিচে সাদা কলম।
ভাই অপারেটর করে কয়া দিবেন কলা নাই নিচে আচ্ছা, মধ্যে দেয় কলম দিয়ে দাগায়, এই খাতার মধ্যে দাগায়।
কেডা কেডা কেডা
এই যে 2 নম্বর বিল্ডিং এর 2 নম্বরের
দাগ দিলেই থাপড়া মারবি, নগদ নগদ তোমার জেল
এরা কয় অপারেটরে কয়া দেন এনে কলা নাই। আচ্ছা, এটা আতা এটা ছেড়ে ওটা ছেড়ে আবার কলম দিয়ে লেয়, খাতার মধ্যে লেয়, বিসিবির মধ্যে দাগায়।
কি
আরে ভাই কে কেন হাত
নিচে কাজ আছে।
কিশমিশের পানি দিতে।
ভাই, এই ডিজাইনটা এলপির মারা হতো না, এটা চলে আরে থেকে নেই আপনাদের কাছ থেকে। হ্যাঁ, এটা মেলাও না, দিলে আইলে
কি হ্যাকার পড়লে রে দাদা, এ কি অবস্থা? ও আও আও শালার মাগিরা বটের বাচ্চা চুদির ভাইরা। ভাই রাশিয়ানটার খেলার দেখেন, এই যে দেখেন রাশিয়ানের বাচ্চা রাশিয়ান। আর
গাড়িতেও লাগে।
এই দে খাই দে খাই দে খান, এই এই খাং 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 খাং, মুখ দিয়ে গালি এই পড়ছিল ভাই।
ওরে মায়ের রে, ওরে বিমা শক্তির মায়ের দাও। এই পাইছে এডব্লিউ পাই গেছে এখানে। ওরে ভাই, ওরে মায়ের রে, কি মিস করে আউট করে দিছে।
ভাই আমি খালি রাশিয়ানের খেলাটাই দেখি।
রাশিয়ার খেলা ওইটারও দেন না, ওইটাও সেই। ওইটা ডাবল হইছে মাত্র, স্নাইপার ডাবল স্নাইপার হইছে। ওই একটা টিম আউট করে দিছে ভাইয়া। রাশিয়া মারা শুরু করছে দেখে
প্লেয়ার দেখছে, প্লেয়ার দেখছে, প্লেয়ার দেখছে। ও ওপি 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 ভাই, বিগ ফ্যান। এরাই খেলে ফেয়ার গেম, এরাই ফেয়ার গেম প্লে করে। এই মাদার বোর্ড এরাই ফেয়ার গেম প্লে করে। ও সাংঘাতিক, কই মারছে ভাই? এনিমি কই? এনিমি নক হইছে কই?
ভিডিও দিবে ইউটিউবে।
ভাই খুঁজে, ওই খুঁজতে পাই না এনিমি কই নক হইছে।
Killing spree. খেলাগুলো প্র্যাকটিস করে করে মারতে পারছে।
ওই নিজেই কনফিউশন, এনিমি কই কই নক হইছে কওয়ালা। একদিকে মশার যন্ত্রণা, একদিকে হ্যাকারের যন্ত্রণা, দুই যন্ত্রণা এক লগে লও সামলাও।
আর লগের হ্যাকার দেওয়া এটা।
এ হে এ মাদার বুটির বাচ্চা কই উঠছে রে? 1600 মিটার উপরে ভাই। ভাই ওর গাড়িতে ধোয়া বাইরে হইতেছে, দেখ অবস্থা
1600 মিটার দাদা। যুবরাজ ভাই, তুমি এই খেলাগুলা ভিডিও কইরা কইরা ছাড়ো তোমার ফেসবুকে দিবা।
ভাই।
টিম ওয়াইপ আউট। হ্যাকারের গাড়িটা আকাশে উঠে গেছে। এই না আপনার 600 মিটার নামছে। ট্রেনিং করতেছে গাড়ি নিয়ে।
শেষ শেষ। আরে ভাই রে, আরে ভাই,
ফুল স্কট রিপোর্ট পার, ফুল স্কট রিপোর্ট পার।
ওই নক হয়ে রইছে, ওই নক হয়ে ভাই যে গেলেন গেলে যাচ্ছে গোলা বাইন গুলা রে রে।
ওই আইতে আইতে
যুবরাজ ভাই, এই যুবরাজ ভাই,
হ্যাঁ
এই পোলা পাইন গুলা যে গেলেন গেলে যাচ্ছে এগুলা রে।
হ্যাঁ ভাই, আমি তো ভালো হয়ে গেছি বুঝছেন, আমি ভালো হয়ে গেছি, আমি গালাগালি বাদ দিছি, এই কারণে এতক্ষণ এখনো চুপ করে বই রয়েছি।
এই 3 নম্বরে খেলা দেন, 3 নাম্বার হ্যাকারের খেলা দেন, 3 নাম্বার হ্যাকার খেলা দেন,
কি আর প্যানেল দিয়ে আবার মাঝে মাঝে আবার কাজ করে না, আবার দিয়ে আটকাইয়ে যায়।
খেলা দেন, খেলা দেন। ওরে ভাই, বেচারে জান মারছে, হাওয়া দিয়ে মেরেছে।
আর রাশিয়ার খেলা
ও ভাই, মারে আকাশে যায় চাঁদের দেশে, ব্যাপার কি?
রাশিয়ার খেলা দেন, রাশিয়ার রাশিয়ার খেলা সুন্দর
রাশিয়া মুভমেন্টও ভালো পারে।
ভাই। আমি যদি প্যানেল লাগাই না ভাই, পুরো বরবাদ করে লোক গেম।
এই যে, এই যে, আরে প্লেটটা দেয় নাই, এই প্লেটটা নে, ওটা কি গাড়ি? ওই যে বাহ, ওই বডি শটও মারে
যুবরাজ ভাই,
ভাই, ওই দিবার বডি শটও মারে ভাই, আমি তোর বিগ ফ্যান না, ওয়ারিতে কাম কাম হয় কম।
ওরে কইতে মারলো, কারে মারলো? হাওয়ায় মারলো নি।
আকাশ মারছে, আকাশ।
বাহ বাহ, মারে কই কি পাই কই, আল্লাহ ওরে গজব করুক।
প্লেয়ার দেখছে আবার,
দেখছে
আরে হালার বলা বট হ্যাকার, হালার বট হ্যাকার বুঝছো, এতক্ষণে লবি খালি হয়ে যায়, কি খেলা খেলাইতেছ ওরা। এই গিলি একটা গিলিস দাও, গিলিস দাও, পেট কই?
মারছে করে।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এই পোলার একটা লাইক দেওয়া দরকার, কিন্তু পারবো তো না। এই যে আইছে, এই
বাপ আইছে, বাপ আইছে,
Dominating.
বাপ আইছে।
আর শান্তি নাই, আর শান্তি নাই, আর গাড়ি আটকাইছে।
অন বাপরে বাঁচাইবো, আর বাপরে বাঁচাইবো দেয়, ওর বাপরে বাঁচাইবো।
ম্যাচ হইতে খালি ম্যান এবার কইতে ওই যে রাশিয়া নামতেছে, রাশিয়া আকাশ।
গেরিনার মায়ের চুদি, এ গেরিনার কমিটি খাঙ্কির পোলারা, তোরা আঙ্গো ভয়েস শুনস না মা তার তোকে মায়ের চুদি খাঙ্কির পোলারা, তোকে তো কাছে রেকর্ড থাকে আঙ্গো বয়স এগুলো মাইনচোদরা আঙ্গো বয়সই না, তবু তারপরেও ইয়ে লাগে না তোকে এত গাইল লাগে গেলি, তারপর হ্যাকার ব্যান করতে পারে না। বাইনচোদরা বালের গেম তৈরি করছে আমার।
ওই রাশিয়ার খেলা
এ ভাই ওর সব হ্যাকার ভাই। এটা 27 কিল করছে রাশিয়ানের বাচ্চায়,
28 কিলা
রাশিয়ানের বীজ হালারপুতের ভিতরে ভাই। কি স্নাইপার চালায় ভাই, এরা কি সুইচ কিভাবে করে, মনে হয় যে উডপিকার চালাইতেছে ভাই।
দেখ অবস্থা, দেখ অবস্থা, কই মারে কই লাগে।
রাশিয়ানের খেলা দেখে মজা পাইতেছি ভাই।
হ্যাঁ, আমি ভিডিও রেকর্ডিং করছি বেটা, নাম
Killing spree.
30
Killing spree.
31 কে
ওই দেখ
ভাই। আকাশে দেয় ওরা কেউ ওরা রিভাইভ পাইছে।
না, আমি রাশিয়া হেলতে গেলে কইছি
ও সাংঘাতিক,
গাড়ি নিয়ে বাগে
Killing spree.
33।
বাহ ওরে ভাই কি ফেয়ার গেম প্লে করতেছে ভাই। তোর ওয়াল মারার দরকারটা কি বটের বাচ্চা, তোর ওয়াল মারার দরকারটা কি?
কারণ না আবার ওয়ালও মারতারে।
ও ও ভুইয়া ভুইয়া ভাইয়া ভাইয়া ওপি লেভেলের ভুইয়া পাইছে ওরা।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, গুড নাইট।